শুভ মকর সংক্রান্তির শুভেচ্ছা জানাই আমার সকল বন্ধুদের। আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আজকে হলো সোমবার, আজ মকর সংক্রান্তি, পূর্ণ মকর স্নান। গঙ্গাসাগরে অনেক মেলা হয়, পূর্ণ স্নান হয়, কত কী না টিভিতে দেখি। আর এখন তো মুঠো ফোনের যুগ, তাই ফোনেও দেখি। জানি না কখনো ভাগ্যে জুটবে কিনা সেখানে যাওয়ার। তো চলো বন্ধুরা, আমার এই পুণ্যস্থানে আমার প্রত্যেক দিনকার কাজকর্ম আর তোমাদের সাথে আড্ডা শুরু করা যাক। সকাল সকাল উঠে নিজের কাজকর্ম সেরে চলে এসেছি রান্নাঘরে। তো বন্ধুরা, আজকে আমার ঘরে রান্নার কিছু নিয়মকানুন রয়েছে, তো সেই মতোই রান্নাবান্না করছি। আগের দিন রাত্রে আমি কেটে রেখেছিলাম, মানে বিকেলবেলা কেটে রেখেছিলাম। তো এখানে বিশেষ কিছু রান্নাবান্না দিয়ে বাউনি বাঁধা হয়, যেটুকু আমি এসে থেকে শুনে আসছি সেই মতো। কারণ আমার বাপের বাড়িতে এই নিয়মগুলো ছিল না। হ্যাঁ, পৌষ আগলানোর একটা রীতি ছিল বটে, তবে এখানে এসে দেখেছি পৌষ আগলানোর সাথে সাথে বাউনি বাঁধার জন্য আলাদাভাবে সব রান্নাবান্না করা হয়। তো সেই মতোই আয়োজন করছি। এখানে আজকে মেনু হচ্ছে বেগুন ভাজা, আলু ভাজা, মাছের লেজা দিয়ে, আর পয়লা অগ্রহায়ণ যে বড়িতে আমি সিঁদুর, চন্দন, তুলসী পাতা বা দূর্বাঘাস দিয়েছিলাম, সেই সবটুকু দিয়ে আজকে মাছের টক হবে। তো সেই টক দিয়ে আজকে বাউনি বাঁধা হবে, ভাবো। তার সাথে রয়েছে বাঁধাকপির ডালনা, শাক চচ্চড়ি, মানে পালং শাক, লাউ শাক, পাঁচমিশালি সবজি দিয়ে একটা চচ্চড়ি, আর মাছের কোনো প্রিপারেশন হবে। তো আমি ভেবেছি মাছ, ফুলকপি, আলু দিয়ে একটা রসা মতো তরকারি বানাবো, আর হবে ভাজা মুগের ডাল। কিছু কি মিস করলাম বন্ধুরা? সাথে কিন্তু রয়েছে আলু ভাজা। জানি না কিছু মিস করলাম কি না, তবে ফুল রান্নাটা দেখার পর অবশ্যই বুঝতে পারবে তোমরা। তো চলো ঝটপট করে রান্নার প্রস্তুতি পর্বগুলো সেরে ফেলি, কারণ বেগুনটাকে নুন হলুদ মাখিয়ে রেখে আবার এদিকে সব বাটার ঝামেলা রয়েছে। তো কাঁচা লঙ্কা, আদা এটুকু বাটার আজকে মশলা রয়েছে। আর শাক চচ্চড়িতে একটু সর্ষে আর চন্দনী বাটা দেবো। তো চন্দনীটা ফোড়নে দিয়ে দেবো, আর সর্ষেটা গুঁড়ানো রয়েছে, ওটা একটু ভিজিয়ে জলটা ছেঁকে দিয়ে দেবো। এই তো গেল আমার আজকের কাজের, মানে গুছিয়ে কাজের গল্প। তো চলো এদিকে আমার মশলাটা পেস্ট করা হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা বলো তো তোমাদের ঘরে কাদের কাদের কীরকমভাবে পার্বণ উপস্থাপন করো? মানে উপস্থাপন আমরা করি না, আমরা নিয়ম অনুসারে সেইটুকুই করি। তো আমার ঘরে নিয়ম একটু অদল বদল হয়েছে বটে, কারণ আমার পরিচিত যারা আমার এই ভ্লগটি দেখবে তো তারা ভাববে টুম্পা এই কী নিয়ম করছে। না না বন্ধুরা, রান্নার নিয়মকানুন আমি সবটুকুই করছি, তবে ধীরে ধীরে দেখতে থাকো, কিছু নিয়মের অদল বদল একটু তোমরা দেখতে পাবে। ওই যে বললাম, পুরোটাই মনের ব্যাপার, মন থেকে যে সংস্কারটা আসে সেটুকুই করি, আর যেটুকু সাংসারিক সংস্কার হিসাবে মেনে নিই, যেটা আগের দিন বলেছি সেটুকুই করি। আর কিছুটা রয়েছে ওই যে ইচ্ছে, যেটুকু মনে হয় আমার করি, এটুকু করা যেতে পারে সেটুকুই করি। তো যাই হোক, চলো চটপট করে রান্নাটা করে নিই, আর তোমরা দেখতে থাকো আমি কি কি রান্না করি। যদিও আজকের এই রান্নার মধ্যে আঁশ নিরামিষ ব্যাপারটা থাকছে না, তোমরা আগেই বুঝতে পারলে, কারণ মাছের টক যেহেতু হবে বা মাছের ঝাল বা মাছের রসা যাই বলো না কেন, সবটুকুই বানানো হবে আর সবটুকু দিয়ে একটা বাউনি বাঁধা হবে। সেটা অবশ্যই মা লক্ষ্মী উদ্দেশ্য করেই যেটুকু বোঝা যাচ্ছে বা আমি যেটুকু এতদিনে বুঝতে পেরেছি। না বন্ধুরা, ঘরে কোনো পুজো হবে না, তবে পোষ আগলানোর ব্যাপার রয়েছে। তো বন্ধুরা চলো সেই গল্পটা সেরে ফেলি। আগে দেখতাম মা কেন আমার বাপের বাড়িতেও দেখে এসেছি, গোবর দিয়ে 5টা করে পুতুল বানিয়ে ছোট্ট ছোট্ট সেই গোবর দিয়ে পোষ আগলানো হতো। তাতে অনেক কিছু লাগতো বন্ধুরা, আলুর ফুল, সর্ষের ফুল, শিমের ফুল, অনেক কিছু জানো তো, যদিও অত কিছু মনে নেই জানো বন্ধুরা। তো সেই সব মিলিয়ে মিশিয়ে মায়েরা ভোরবেলা বাউনি বাঁধত, তো পোষ আগলাতো আর কি, আর বাউনিটা বাঁধা হয়ে যেত আগেই। আর এই যে বাউনির খড়টা দেখো, এই খড়টা আমি নিয়ে রেখেছি কারণ আমার ঘরে মুট আনা বন্ধ হয়ে গেছে, মানে বাবা মারা যাওয়ার পর থেকেই মা মুট আনাটা তুলে দিয়েছিল। তো সেই কারণে আমার মানে মুট আনার খড়টা আর থাকে না ঘরে, তো এমনিই পালা থেকে খড় নিয়ে এসে সেই খড়টা দিয়ে বাউনি বাঁধা হয়। না হলে ওই মুট আনার খড় থেকে ধানটা ছড়িয়ে নিয়ে সেই খড় দিয়ে বাউনি বাঁধার এই যে এই খড়ের এই জিনিসটা বানানো হয়। তো সেটা যেহেতু নেই, আমাকে এইভাবেই করতে হবে। যদিও এই কাজগুলো আমি যে করেছিলাম আগে তা না, কিন্তু বড় মা বললেন যে না টুম্পা, আর যাই কিছু না করো বাউনিটা বেঁধো, তাই এই রান্নাটুকু করে এই খড় দিয়ে বাউনিটা বেঁধে দেব। আর পোষ আগলানোর ব্যাপারটা যেটা বলছিলাম, যে গোবরের পুতুল বানিয়ে দেওয়া হয়, যে ভোরবেলায় তখন বড় মা উঠতো আমার, মানে আমার বাপের বাড়ির কথা বলছি, তো কি আগ্রহ ছিল জানো যে বড়মার সাথে ভোরবেলা পোষ আগলাতে উঠব। ঠান্ডায় শীতে হি হি করে কাঁপতে কাঁপতেও বড়মার সাথে হারিকেনটা ধরে বড়মার পিছু পিছু ছুটতাম। বড়মা পোষ আগলাতো মন্ত্র পড়ে, কি ভালোই না লাগতো। তারপর বিয়ের পর এখানে এসে মায়ের সাথে মা পোষ আগলাতে যেতেন আর আমি মাকে চার্জার লাইট ধরে ধরে মায়ের সাথে সাথে যেতাম। তারপর আস্তে আস্তে কতই না রীতির পরিবর্তন হয়েছে মানুষের সুবিধা সুযোগ অনুযায়ী। মানুষ এখন ভোর রাতে না, সন্ধ্যা রাতেই পোষ আগলে নেয়। তো সেই মতো সবাই সবার সুবিধা মতো করছে, যেটা তোমাদের আগেই বললাম, সেই রীতিটা থেকে আমি বিরত নিয়েছি নিজেকে।
কারণ আমি সেই রীতিটা করি না। ওই যে 5 রকম রান্না করে মা লক্ষ্মীর নাম করে রান্নাঘরে বাউরি বাঁধা হয়, ব্যাস। আর ঠাকুর ঘরে কিছু কিছু জায়গায় দিই, যেমন আলমারিতে দিয়েছি, ঠাকুর ঘরে দিয়েছি, লক্ষ্মীর হাঁড়িতে তোমরা দেখলে, মায়ের চাতালে দিয়ে এসেছি, তুলসী তলায় দিয়েছি, আর রান্নাঘরে এই খাবার দাবারগুলো রাখার পর এখানে দিয়েছি। আর ওখানে কিন্তু পিঠে পুলি সবটুকু নিয়ে, মানে সরু চাকলি আর আজকে আজকে এই দুটোই আমাদের পিঠে বানাতে হয়, তো সেই দুটো সহযোগে বাউরি বাঁধতে হয়। সেটা তোমরা সন্ধ্যাবেলায় দেখতে পাবে। দুপুরবেলা রাতুল স্কুল থেকে ফেরার পরে ওকে খাইয়ে দিয়ে আমরা খাওয়া দাওয়ার পর্ব সেরে হাঁটতে বেরিয়ে পড়লাম। কিছুটা দূর হেঁটে এসে এই জায়গাটায় বসলাম। আর আজ আদিবাসী সম্প্রদায়ের এক ভালো একটা বড় করে ওদের অনুষ্ঠান হয়, কারণ ওটাই ওদের পরব, মানে আমাদের কার্তিক কাকুর পরব। কার্তিক কাকু, পুটিয়া এদের মতো মানুষদের আজকে পরব। মহা আনন্দে সেই পরব ওরা উদযাপন করছে। খুব মাইকের আওয়াজও হচ্ছে, আমার এই ভিডিওটা মিউট করা আছে বলে তোমরা বুঝতে পারছো না। এখানে বসে বসে মনে হচ্ছে দেখো সেই ফার্স্ট মর্নিং, মানে ভোর ভোর আকাশ, কিন্তু না বন্ধুরা, এখন সূর্য অস্ত যাওয়ার দিকে, আর আমরা হাঁটার পথে এখানে একটু বিশ্রাম নিচ্ছি। তো এই যে দেখো পিছনে সূর্য অস্ত যাওয়ার দিকে, আর আমার ক্যামেরা ধরা দেখে হয়তো কেউ ঈর্ষাকাতর হয়ে পড়ে ক্যামেরা ধরছে, আমি এটাই ভেবেছিলাম। তো বলার পরে দেখি না, ও দূরে কোথাও কিছু একটা জিনিস দেখেছে, সেটা ক্যামেরার মাধ্যমে জুম করে সেটা ক্যামেরাবন্দি করে নিয়ে আমাকে দেখাবে। এই তো গেল আমাদের দুপুরের গল্প। চলে এসেছি বিকেলবেলা হেঁটে, তারপরে বানিয়ে ফেললাম কফি। তো ব্ল্যাক কফি বানাবো, সবার আবদার। এই টাইমে ব্ল্যাক কফি বা গ্রিন টি খেতে বেশ লাগে। এখানে কিছুটা মাসকলাই আমি ভিজিয়ে রেখেছিলাম, কারণ ওই যে সরু চাকলি বানাতে হবে যে, সেই জন্য। কিন্তু এখন না, কফি টফি খেয়ে শুদ্ধ কাপড় পরে তারপরে এই কাজ করতে হবে। শুদ্ধ কাপড় মানে খাওয়া কাপড়ে করলে চলবে না। তাই সন্ধ্যা দেবো বলে একেবারে যখন চেঞ্জ করলাম, তারপরে এসেই ভাবলাম পিঠে পুলি বানাবো। আগে দেখেছি, ওখানেও দেখেছি আমার বড় মা মায়েরা ভোরবেলা উঠে পিঠে বানাতে বসে যেতেন। আবার এ বাড়িতে এসেও দেখেছি মা ভোর ভোর উঠে সব কিছু কাপড় চোপড় ছেড়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে রান্নাঘরে এসে পিঠে বানাতেন। তো এখন সেই রীতি ওই যে মানুষের খাওয়ার বদল অনুসারে অনেকটুকুই পরিবর্তন হয়েছে। আগে অনেক মানুষের মধ্যে সংসার ছিল, তাই অনেক মানুষের ইচ্ছে অনুযায়ী কাজ চলতো। এখন একা একা ঘরে যেমন যেমন খায় বা কাজের সুবিধা অনুযায়ী সেই কাজ করা হয়। এখানে আমি আজকের ডোটা বানিয়ে রেখেছি, জানি না তোমরা কে কীভাবে বানাও, কারণ আগে ছিল ঢেকির চালের গুঁড়ি, এখন হয়েছে কলের চালের গুঁড়ি। তাই তাতে আজকে করতে অনেকের অনেক রকম সুবিধা অসুবিধা আছে।
তো অনেকের অসুবিধা হয়, তবে আমি এভাবে বানিয়ে দেখেছি, মন্দ হয়নি বন্ধুরা। তোমরা ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তোমরা কমেন্টে জানিও তো আমার মতো যারা নতুন নতুন এই সব কাজ করছো তাদের ঠিক কেমন হয়েছে আর আমার পিঠেটি ঠিক কেমন বানানো হয়েছে। ডোটা আমার রেডি হয়ে গেছে। এটা অবশ্যই বানাতে থাকতে হবে, আর এই যে এটা দিয়ে ভালো করে এটাকে ঘুরতে হবে যেন ঠিকঠাকভাবে খোটাটা থাকে। এই যে আজকে আমার রেডি হয়ে গেছে। বলো তো বন্ধুরা কেমন বানিয়েছি, আর তোমরা অবশ্যই জানিও কেমন, তোমরা কেমন বানিয়েছো। পিছনের জালিটাও ঠিক ছিল। আর তোমাদের আমি দেখাচ্ছি একটু পরেই যে পিঠেটা ভেঙে ভিতরের জালিটা কেমন হয়েছে। আজকে বানানো কিন্তু মহা তাকবাগের জিনিস বন্ধুরা, ভিতরে যদি ফোন না ওঠে তাহলে কিন্তু আজকে খেতে ভালো লাগে না। আর এই পিঠে পুলি বানানোর সময় খুব টেনশান হচ্ছিল মনে মনে, এই বুঝি বোধহয় সব কিছু ঠিকঠাক করে করে উঠতে পারবো না। কিন্তু ওই যে ঠাকুরের নাম করে মাকে স্মরণ করে সবটুকু করে ফেলি, কারণ আমার মনে হয় মা সব সময় আমার সাথে আছেন এবং আমাকে পথ দেখিয়ে দিচ্ছেন। তো বন্ধুরা, রাতুল মোটেও খেতে চায় না, তবুও ওকে ভুলিয়ে ভালিয়ে একটু খাওয়ানোর চেষ্টা করবই। বলো তো বন্ধুরা, ঘরে পার্বণ, পিঠে না খেলে হয়, তাই না বন্ধুরা? কেমন হয়েছে বলো। আর এখানে রয়েছে আমার বাউনি বাঁধার জন্য সব জিনিসপত্র। প্রথমে ভাবলাম পাশাপাশিই দিয়ে বাঁধবো, তারপরে ভাবলাম একটার উপরে একটা ঢেকে রাখলেই বেশি সুবিধা হবে, কারণ সব সময় এটা ছোঁয়া যাবে না। তাহলে বন্ধুরা দেখো তো সব ঠিকঠাক করতে পেরেছি কি না। তো আজকের মতো টুম্পার বকবক এইটুকুই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, আর অবশ্যই হাসি মুখে থাকতে ভুললে চলবে না। সব কিছুকে পজিটিভ মাইন্ডে নিয়ে আমাদের এগিয়ে চলতে হবে, তবেই তো এর নাম জীবন। এবার দেখো কেমন সুন্দর ফোঁড় উঠেছে, বলবে কিন্তু। হ্যাঁ, দেখা হচ্ছে next day. Tata, good night.